কুস্তে যায়া আল্লাহ নবীর আর সামনে পাইলাম মুর্শিদের ছবি গো, কুস্তে যায়া আল্লাহ নবী আর সামনে পাইলাম মুর্শিদের ছবি গো। আমার জায়গায় আছে সবই দিলাম, আমার বলতে কিছুই নাই, বান্ধব কেহ নাই দয়াল তুমি ছাড়া এই জগতে বান্ধব আপন কেহ নাই। একজন আল্লাহর ওলি ছিলেন এমন, যার নাম আপনারা মনে হয় শুনেছেন, আল্লামা খাজা বাকিবিল্লাহ রহমাতুল্লাহি আলাইহি, যার মাজার হইল ইরাকে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ওলি খাজা বাকিবিল্লাহ রহমাতুল্লাহি আলাইহি, ওনার দরবারে লক্ষ লক্ষ আশেক ভক্ত মুরিদান। একটা যুবক, তার বয়স ছিল তিরিশ। জোরে বলেন কত বছর? সবাই বলেন তিরিশ বছর ছিল তার বয়স। পীরের খেদমত করতে করতে একদিন ওই যুবক ডাক দিয়ে বলে, ও আল্লাহর ওলি খাজা বাকিবিল্লাহ, আপনার কাছে একটা প্রশ্নের জবাব চাই। একটা প্রশ্নের জবাব চাই। কি প্রশ্ন? ডাক দিয়া কয়, আল্লাহর ওলি, ও আল্লাহর ওলি গো, আমি জানতে চাই ফানাফিল্লা কি আর বাকাবিল্লা কি? সুবহানাল্লাহ। আমরা জিকিরে কই না ফানা ফানা কই না, ফানা ফিল্লা বাকাবিল্লা কই না? তখন ফানা ফিল্লা কি আর বাকাবিল্লা কি, এটার মেইন হাকিকত কি জানার দরকার আছে নি? আচ্ছা, এটা জানার লাগি পীরের দরবারে যাওয়ার লাগে। আমার ফানা ফিল্লা কি আর বাকাবিল্লা কি? ওই যুবকটা প্রশ্ন করলেন, খাজা বাকিবিল্লাহ রহমাতুল্লাহ গিয়া সামনা কইছেন যে এই লোক জানাজা পড়া, এই লোকের কাছ থেকে দেখা নিতাম, জান্না নিতাম ফানা ফিল্লার বাকা বিল্লাহ কি। এই লোক তো জানাজা পড়া তাড়াতাড়ি যাইতাছে, দৌড়ায়া একটা জঙ্গলার সামনে ওই যুবকটা কদম মুবারকের মধ্যে এইভাবে আনজাদা ধরছে, হুজুর আপনি যাইয়েন না, একটা প্রশ্নের জবাব দিয়া যান। সুবহানাল্লাহ। কি রে, কি প্রশ্নের জবাব দিব? ডাক দি বলেন, ফানা ফিল্লা কি আর বাকাবিল্লাহ কি কইছিন দেখাই তো, আপনার কাছ থেকে নাকি আমি দেখা নিতাম, একটু দেখায়া দেন। ওই লোকটা ডাক দেয়া কই, তুমি কি দেখবা, তুমি কি দেখবা মুর্শিদ কইয়া যাও, আরে যাইবার কালে লইয়া যাইবানি, তোমার পায়ের চরণে দুলা আমায় দিবানি, দয়াল কইয়া যাও, আরে যাইবার কালে লইয়া যাইবানি। ঠিক না বেঠে? হঠাৎ একদিন চলে যাব মুর্শিদ অনেকে দূরের দেশে, আর সেই দিন কিন্তু আইসো গো বাজান, তাই কই আমার পাশে গো, তাই কই আমার পাশে। আরে নূর নবীজির দিদার কানি, ইয়া রাসূলুল্লাহ বলেন, নূর নবীজির দিদার কানি আমায় দিবানি, দয়াল কইয়া যাও, যাইবার কালে লইয়া যাইবানি। ঠিক না বে ঠিক বলেন? আর জোরে বলেন ঠিক না বে ঠিক? যেই কারণে ওলিদের দরবারে যাওয়ার দরকার আছে না নাই? আর জোরে বলেন আছে না নাই? এই গোপালপুর থেকে একটা জিনিস জানাইয়া দিতে চাই, যারা আল্লাহর ওলিদের দরবারে দরবারে যায়, ওলি আল্লাহর মহব্বত, ওলি আল্লাহর ভালোবাসা, দয়াল নবীর প্রেম মহব্বত আপনি আমার অন্তরের মধ্যে যদি জাগাইতে পারি, খোদার কসম করে বলি, এই গোপালপুরের মানুষ আপনি আমার মুর্দা কলবটা জিন্দা হয়ে যাবে, আপনি আমার সিনা মদিনাওয়ালার আইনা হয়ে যাবে। হাত তুলে বলেন ঠিক না বেঠে? আল্লাহু আকবার। যদি মদিনার নবীর মহব্বত থাকে, আপনার মুর্দা কলব জিন্দা হয়ে যাবে। বাজান কষ্ট দিলাইছি বেশি, নতুন হিসাবে দুই চার কথা বেশি কইছি, কষ্ট হইছে আপনার? ডাক দিয়া কয়, ফানা বিল্লা দেখতে আর বাকাবিল্লাহ দেখতে? কহ দেখতাম। কত হইলে দেখ। শেষ বেলা সুবহানাল্লাহ একটু জোরে কইনে।
হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। আসলেই কল্যাণ, আসলেই কল্যাণ। ক দেখ ফাগরিটা খুলছে, যুবকটা ছায়া দেখে যেই লোকের জানাজা পড়াইছে উনি নিজেই খাজা বাকি বিল্লাহ। আর একটু জোরে কইন। যুবকটা ডাক দিয়া কয়, হুজুর, ও গো আল্লাহর ওলি, আপনি তো আমার পীর, আপনি তো খাজা বাকি বিল্লাহ, এইটা আমি কি দেখলাম? এক বাকি বিল্লার তো জানাজা পড়াইলাম, আর এক বাকি বিল্লা পড়াইল, এখন কি আপনার নিজের জানাজা নিজে পড়াইছেন? কা বাকি বিল্লা ডাক দিয়ে বলে, এ পাগলা, তুমি তো দেখতেছিলে ফানা বিল্লা কি আর বাকা বিল্লা কি, এই যে লাশের কাটিয়ার উপরে যেই বাকি বিল্লা ঘুমায়া রইছে, এইটা হইল ফানা, আর আমি যে দাঁড়াইয়া তোর সাথে কথা বলি আমি হইলাম বাকা বিল্লাহ। আল্লাহু আকবার বলেন। আল্লাহর প্রেমে আল্লাহর রঙে রঙিন হয়ে গেলে এই পৃথিবী তোমার গোলাম হয়ে যাবে। যেই কারণে ওলিদের পদতলে, ওলিদের চরণের তলে আমাদের নিজের জীবন জান কুরবান করার দরকার আছে না নাই? আর জোরে কোন আছে না নাই?